টমেটো গাছটা একটু বান্ধন দিয়ে লই, টমেটোর ভার সামলাইতে পারে না টমেটো। কালকে তো পারছি বুঝলি,
হুম।
আজকে আর এই দেখিস না সেদিনকে ঝড়ে পড়ে গেছে।
কালকেই তো হাওয়া বাতাস হলো।
ঝড়ে পড়ে গিয়ে না বেঁধে দিই।
বল।
এই তো নিয়ে যাও, টমেটো গাছটা পড়ে গেছে, একটু বাঁধি আগে।
এত টমেটো হয়েছে।
হবে না এরকম বাঁধলে?
হ্যাঁ, এখনো এখনো টমেটো হয়েই যাচ্ছে। দেখো,
হবে তো, পুরো জ্যৈষ্ঠ মাস পর্যন্ত হবে।
এই যে ফুলও চলে এসছে।
বড় বড় দেখে নি কি?
হুম। ডাঁটা গাছটা কত বড় হয়েছে। দা বন্ধ করে দিচ্ছি।
একটু গোটা গোটা দেখে পাতা নি। চ, হয়ে গেছে, যা হয়েছে। পাতাগুলো তুলে এনেছি, এবার ভালো করে ধুয়ে নিয়েছি। একটু ডলে ডলে ভালো করে পাতাগুলোকে একদম ধুয়ে নিতে হবে, ছিঁড়ে যায় যাক অসুবিধা নেই, কিন্তু পাতাগুলো ধুয়ে একটা ভালো জায়গায় রেখে দিতে হবে, একটু শুকনো শুকনো হবে। তারপরে এগুলো বেসন দিয়ে চপ বা বড়া করতে হবে। হ্যাঁ আসছি, তাহলে ধুয়ে নেবো এক এক করে করে পাতাগুলো। এখানে নিয়ে নিয়েছি চালের গুঁড়া, বেসন, লঙ্কার গুঁড়া, হলুদ গুঁড়া, আর আছে লবণ পরিমাণ মতো, আর দেব কয়েকটা কালো জিরা, দিয়ে একসঙ্গে মিলিয়ে নেব এটাকে। মিলিয়ে নিয়ে একটা গামলায় করে মিশ্রণটা ব্যাটার করে নেব। গামলায় নিয়ে নিয়েছি, এদিকে আমার উনান ধরে গেছে, কড়াই বসিয়ে দেব। এবারে আমি এটা একটু একটু জল দেবো আর মাখাবো, মেখে নেব।
অল্প অল্প জল দিতে হবে আর ভালো করে মিলাতে হবে এটাকে। মিলিয়ে নিয়ে তারপরে করতে হবে। বন্ধুরা, আপনারা ডাটা পাতার বড়া কে কে খেয়েছেন এবার কেমন লাগে অবশ্যই জানাবেন। একটু একেবারে পাতলাও না, একেবারে গাঢ়ও না, মিডিয়াম করে মাখাতে হবে। হয়ে গেছে মিলানো, একটু গাঢ় করে মিলিয়ে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা তেল। এবারে একটা পাতা এই যে নিলাম, নিয়ে বেসনে চুবালাম। বেসনে চুবিয়ে এপাশ ওপাশ করে নিলাম। এবারে পাতাটাকে ভাঁজ করব। ভাঁজ করে ভালো করে মাখাতে হবে। বড় পাতা হলে ভাঁজ করে দিতে হবে, আর যদি ছোট পাতা হয় তাহলে দুটো মিলিয়ে দিতে হবে। দুটো মিলিয়েও দেখাচ্ছি, আগে একটা ভেজে দেখি। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো। আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে, আস্তে আস্তে জাল দিয়ে ভাজতে হবে। এবার একটু উল্টে দেব। এই দেখুন,
আর এই সেই বারাসাত ওষুধ দিতে হইয়া খাইছে পরশুদিন, আবার 10 দিন পর খাইতে গেছে, আবার চেক করবে।
একটা পাতার উপর একটা এইভাবে দিতে হবে। এবারে দেখে নিই এটা কত দূর হয়েছে। এবার এই ডবল পাতা, এই যে
কই এত কোনো কিছু হয় নাই।
থাকো।
তাই দেখি ডঙ্গিয়ে কামড়ছি সব করছি।